আরে আমি তো সবই জানি, কারণ আমি তোমার অতীতের সব কিছু জানতাম। কারণ তুমি একটা সময় রাজকে প্রচুর ভালোবাসতা, রাজও তোমাকে অনেক ভালোবাসতো, তাই না? তারপরে তুমি তোমার বংশের মুখে চুনকালি মেখে তুমি রাজের হাত ধরে পালিয়ে যাওয়ার জন্য বাসা থেকে বের হয়ে আসছো, জানো? তারপরে যখন রাজ তোমার সাথে প্রতারণা করে রাজ তোমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু তারপরে যখন তুমি বাসায় ফিরে গেছো, তোমার বাসার কেউ তোমাকে জায়গা করে দেয় নাই, তোমাকে বাসার থেকে তোমার বাবা তাড়িয়ে দিতে চাইছে। কিন্তু আমি তোমার সব অতীত জেনে আমি তোমাকে আমার ঘরের বধূ করে নিয়েছি। কিন্তু আমি মনে করছি কি জানো, তুমি মনে হয় সব অতীত ভুলে গিয়ে তুমি আমার সাথে সুখের একটা সংসার করবা। কিন্তু আসলে আমার ধারণাটা পুরোপুরি ভুল ছিল, কারণ সেই ভুলটা তুমি আজকে প্রমাণ করে দিলা। তবে এটাই সত্য, আমি তোমাকে সত্যিকার ভালোবাসিও আমি তোমার মন পেলাম না। আমি না সত্যি রাজের কাছে হেরে গেলাম, কারণ রাজের সাথে আমার যে একটা বাজি ছিল, আমি বাজিটার কাছে হেরে গেলাম শুধু তোমার জন্য। শোনো, তুমি এত চিন্তা করার কিছু নেই, কারণ যে আমার সাথে সংসার করতে চায় না, আমি তো জোর করে তার সাথে সংসার করতে পারবো না। কারণ তুমি একটা অচিন পাখির মতো কিছুদিন আমার কাছে ঠাঁই নিয়েছিলে, কিন্তু তুমি আবার যখন রাজ তোমার জীবনে ফিরে আসছিল, তুমি রাজের কাছে আবার চলে যেতে চাইছো, তাই না? ওকে, আমি রাজের কাছে তোমাকে আবার ফিরিয়ে দিব, তুমি কিছুদিন অপেক্ষা করো, আমি তোমাকে ডিভোর্স দিব।
না না, প্লিজ তুমি আমাকে এবারের মতো ক্ষমা করে দাও। আমি এমন ভুল আর কখনো কোনোদিন করব না।
না রাফিয়া, মানুষ মানুষকে সুযোগ একবারই দেয়, কিন্তু বারবার সুযোগ দেয় না।